这你别笑。
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে থাকছে, আপনারা সকলেই জানেন বর্তমানে মোবাইলে ভিডিও এডিটিং এর জন্য সবচেয়ে সেরা অ্যাপ হয়েছে Capcut। আর এই Capcut আপনি প্রফেশনাল ভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। তো আমরা অনেকেই Capcut video editing করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকি। আমরা Capcut সকল কিছু এডিটিং করতে পারলেও আমরা কিন্তু Capcut সহজে বাংলা লিখতে পারি না। আমি অনেক চেষ্টা করছি Capcut বাংলা লিখতে, কিন্তু Capcut বাংলা লিখতে গেলে এরকম ভিজি ভিজি লেখা ওঠে। তো আমি অনেক ট্রিক্স ব্যবহার করে দেখতে পেলাম যে কিভাবে Capcut বাংলা লেখা যায় খুব সহজে। তো আমি সেই ট্রিক্সটি খুব সহজে পেয়ে গেলাম। তো সেই ট্রিক্স নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে সহজে Capcut আপনারাও চাইলে বাংলা লিখতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আপনারা Capcut বাংলা লিখতে পারবেন না। এই চব্বিশ সালে আমি খুব সহজে Capcut খুব সহজে Capcut আমি আপনাদেরকে বাংলা লেখা সলিউশনটা দিয়ে দিব। তো আশা করি আপনারা খুব সহকারে ধৈর্য করে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা Capcut এরকম সুন্দর করে বাংলা লিখতে পারবেন। বা Capcut যে বাংলা লেখার পরে যে বিভিন্ন আপনার ইয়ে আছে, গ্রাফিক্স আছে বা বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আপনারা বসাতে পারবেন। এর জন্য আপনাদেরকে কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করতে হবে না। জাস্ট Capcut মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বাংলা লিখবেন Capcut। তো চলুন ভিডিও শুরু করা যাক। ছোট্ট একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যারা আমার চ্যানেলটিকে আজকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। Let's go.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আমাদের এখন প্রথমে কাজ হবে আমরা Capcut অ্যাপসে প্রবেশ করব। সেই জন্য আমরা Capcut একটা ক্লিক করে দেবো। Capcut ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা যেহেতু লেখাটা কোনো ছবির উপরে লিখব, সেজন্য আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ডে একটা ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডের উপরে লিখে দেখাচ্ছি টাইপিং করে। তো সেই জন্য আমরা উপরে দেখছেন লেখা আছে স্টক ভিডিও। স্টক ভিডিওতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে ব্যাকগ্রাউন্ড আছে অসংখ্য কালারে। তো আমি আপনাদেরকে একটা ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডের উপরে লিখবো যাতে আপনারা লেখাটা বুঝতে পারেন। সেজন্য আমি ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিচে অ্যাডে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি Capcut প্রবেশ করে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি যদি নিচে দেখেন অনেকগুলো Capcut অপশন আছে, যারা Capcut অ্যাপস এডিট করেন তারা তো অবশ্যই জানেন কোথায় কী অপশন আছে। তো নিচে দেখতে পাচ্ছেন ট্যাক্স লেখা আছে, এই যে আপনাদেরকে দেখাই আমি ট্যাক্স। তো এই ট্যাক্সে আমরা একটা ক্লিক করে দিব, তারপর অ্যাড ট্যাক্সে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এন্টার ট্যাক্স লেখা আছে। তো আমি এখানে যদি আমি বাংলা লিখি, আপনাদের দেখাই, আমি বাংলা লিখছি কেমন কেমন হচ্ছে দেখেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি যে লিখছি আমার লেখাটা একদম হিজিবিজি হয়ে গেছে, ভেঙ্গা ভেঙ্গা লেখাটা হচ্ছে। তো লেখাটা দেখতে খুবই খারাপ দেখাচ্ছে। তো এরকম হিজিবিজি শব্দ ভেঙে ভেঙে থাকলে লেখাটা সৌন্দর্য বা খুবই খারাপ লাগে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজে এই Capcut অ্যাপসের ভিতরে আপনারা লেখাটা সুন্দরভাবে লিখতে পাবেন। তো সেজন্য আপনাদেরকে এখানে আপনাদেরকে একটা ফন্ট আনতে হবে, বাংলা ফন্ট। সেই বাংলা ফন্টটা আমরা কিভাবে এখানে অ্যাড করব সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কাজটা শিখতে পারবেন না। তো সেজন্য আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর আপনারা ফোনের আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সার্চ বার, এই সার্চ বারে আপনাকে আমরা গিয়ে লিখব Lipighor, L I P I Lipi G H O R Lipighor Bangla font. তো লিপিঘর বাংলা ফন্ট লিখে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা প্রথম যে ওয়েবসাইটটা আছে তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য অসংখ্য ফন্ট আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন, আপনি যদি আমি দেখাচ্ছি দেখেন অসংখ্য ফন্ট আছে, মানে অসংখ্য ডিজাইনের ফন্ট আছে। আপনি যে লেখার ডিজাইনের ফন্টটা ডাউনলোড করবেন সেটা আপনি ডাউনলোড করবেন। তো আমি একটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি যে প্রথম ফন্টটাই আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। তো এই যে ডাউনলোড অপশনটা একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নিচে লেখা আছে ডাউনলোড। তো আমরা এটা ডাউনলোড করে নিব। ডাউনলোডে চাপ দেওয়ার পর উপরে একটা সতর্কীকরণ লেখা দিচ্ছে যে আমি এটা ব্যবহার করতে পারবো, কোথাও বিক্রি করতে পারবো না। তো উপরোক্ত বিষয়ে এখানে টিক মার্ক দিয়ে দিবেন যে উপরোক্ত বিষয়ে আমি একমত। তারপর আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুর উপরে দেখতে পাচ্ছেন আমার ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। তো এই ফন্টটি আমরা কোথায় পাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা এই ফোনটি পাবো, আমরা আমরা ফাইল ম্যানেজার আছে, ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজারে পাবো। তো আমরা ফোনের ফাইল ম্যানেজারে প্রবেশ করবো। তো ফোনের ফাইল ম্যানেজারে প্রবেশ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আমরা ফাইল ম্যানেজারে প্রবেশ করার পর আমরা যেহেতু এটা ক্রোম থেকে ডাউনলোড করছি তো এটা আমাদের ডাউনলোড ফোল্ডারে পাওয়া যাবে। তো আপনাদেরকে ডাউনলোড ফোল্ডার যদি আমি দেখাই যাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড ফোল্ডারটা। তো এই ডাউনলোড ফোল্ডারে আমরা এটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমার যে ফাইলটা, যে ফন্টটা আমি ডাউনলোড করছি সেই ফন্টটা এখানে দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি মার্ক করে দেখা দিই, এই দেখতে পাচ্ছেন। তো আমি এটা এখানে একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর আমি এক্সট্রা ফাইল টুতে ক্লিক করবো। ক্লিক করার পর আমার স্টোরেজে যে জায়গায় আমি এই জিপ ফাইলটা অন খুলবো সেই জায়গায় আমি নিয়ে যাবো। তো আমি স্টোরেজ ইন্টারনাল শেয়ার স্টোরেজে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর আমি এই ফন্টটা যেখানে রাখবো বা যে ফোল্ডারে রাখবো সেখানে আমি নিয়ে যাবো। তো আমি এই ফন্টটা আমি একটা ফন্ট আমি একটা আমি ই খুলে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা একটা ফোল্ডার খুলে রাখবেন। তো আমার এখানে আরও ফন্ট আছে, এই দেখতে পাচ্ছেন। আমি এই ফন্টে আমি একটা ক্লিক করবো। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে এই এক্সট্রা, এই এক্সট্রা লেখা আছে, এই এক্সট্রাকে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার ফন্টটা এখানে জিপ আকারে হয়ে গেছে। এই উপরে দেখতে পাচ্ছেন আলিনুর নাখাওয়াত, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মার্ক করে, এই দেখেন আমার এটা চলে আসছে এখানে। তো আমার জিপ ফাইলটা এখানে ভাঙা হয়েছে। তো এখানে আমি ক্লিক করলে এখানে দেখতে পারবো আশিস বাই ওয়ান, আশিস, হ্যাঁ আনিস, আনসি বা আনসি বি ওয়ান, আনসি হ্যাঁ বি টু, আর এখানে লেখা আছে ইউনিকোড, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন ব্যাক হয়ে যাবো। তো আমি এখন আমি আবার Capcut প্রবেশ করবো। Capcut প্রবেশ করার পর বন্ধুরা আপনাদের দেখাচ্ছি Capcut প্রবেশ করবো। প্রবেশ করার পর বন্ধুরা আমি এখানে যে লিখছিলাম আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি কি লিখছি, আমি তোমাকে অনেক ভালোবাসি লিখতেছি, এই যে ভালোবাসি। তো আমি এই কথাটা এখানে লিখছি, লেখার পর এখানে খুব ভিজি ভিজি দেখাচ্ছে। তো আমি এই লেখাটা যেহেতু এই Capcut অ্যাপসটি একটা চাইনা অ্যাপস, এখানে আমরা বাংলা লিখতে পারি না, এখানে আমাদের ফন্টটা অ্যাড করতে হবে, সেজন্য আমাদের এই লেখাটা আমাদেরকে ইউনিকোড বিজয় নিয়ে যেতে হবে। তো আমরা এই লেখাটা ইউনিকোড বিজয় নেওয়ার জন্য আমরা এখন আবার গুগল ক্রোমে চলে যাব। ক্রোমে চলে যাব। ক্রোমে চলে যাওয়ার পর আমরা এখানে আবার সার্চ সার্চ বারে লিখবো Unicode U N I Unicode to Bijoy convert, নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা দুই নম্বর লাইনে ইউনিকোড টু বিজয় কনভার্ট, এখানে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা প্রথম যে ওয়েবসাইটটা আসছে ইউনিকোড কনভার্ট, এখানে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউনিকোড কিবোর্ডে লেখা এখানে পেশ করুন। তো আমরা এখানে লিখবো যে আমি তোমাকে অনেক ভালোবাসি। তো আমরা এই কথাটা এখানে লিখলাম। আমি এই কথাটাই আমি Capcut বাংলাতে আমি হ্যাঁ নিয়ে যাব। কীভাবে নিয়ে যাবো সেজন্য আমি আপনাদেরকে জুম করে দেখাই। এখানে লেখা আছে দেখেন ইউনিকোড থেকে বিজয়, আমি আপনাদের মার্ক করে দেখাই দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখেন এই যে এখানে লেখা আছে দেখছেন ইউনিকোড থেকে বিজয় লেখা আছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কতগুলো হিজিবিজি লেখা উঠছে। তো এই হিজিবিজি লেখাটাই আমরা Capcut গিয়ে পেস্ট করবো। পেস্ট করলে আমাদের লেখাটা এরকম হয়ে যাবে। তো আমি এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার জন্য এখানে ট্যাপ করে ধরবো, ধরে দেওয়ার পর পুরোটা সিলেক্ট করবো। দেখেন ট্যাপ করে ধরার পর আমি পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কপি করে নিয়ে যাবো। এই ওয়েবসাইটটা আমরা ডিলিট করবো না, আমরা যে লেখাটা এখান থেকে একটা লিখবো, লেখা কপি করে আবার আমরা Capcut নিয়ে যাবো। সেজন্য আমরা এখান থেকে ডাইরেক্ট হোম বাটনে ক্লিক করে বেরিয়ে যাব। এটা আমরা এই পেজটা আমরা কাটবো না, সেজন্য এখন আমরা Capcut চলে যাবো। Capcut চলে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখেন লেখা আছে কি, আমি আবার যদি আমি এই অপশনটা কাটতে দিই, কাটতে আপনাদেরকে দেখাই যে অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটে গিয়ে আমি এখানে যদি দেখাই যে ইন্টার দিয়ে এই যে পেস্ট করলাম, পেস্ট করার পর এখানেও কি হিজি বিজি দেখাচ্ছে, তাই না? তো এখন আমাদের কাজ হবে এই যে দেখেন এডিট অপশনে যাবো, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, আপনাদের মার্ক করে আমি দেখাই। তো এই এই বাম পাশে দেখেন লেখা আছে কি, এই যে আমি আপনাদের দেখাচ্ছি এই যে ফন্ট লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখানে ফন্টে ক্লিক করবো, যেহেতু আমরা আগে ফন্টটা নামে রাখছি সেজন্য আমরা একটা ফন্টে ক্লিক করবো। ফন্টে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইংলিশ ফন্ট আছে। তো যে যেহেতু এটা চাইনিজ অ্যাপ, বিভিন্ন ইংলিশ ফন্ট দিয়ে রাখছে, আমাদের বাংলা ফন্ট এখানে অ্যাড করতে হবে। সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড ফন্ট, এই অ্যাড ফন্টে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর আপলোড ফাইলে ক্লিক করবো। আপলোড ফাইলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা যে জিপ ফাইলটা রাখছি আমার ইয়াতে স্টোরেজে, তো আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। সেজন্য আমরা ফাইল ম্যানেজারে চলে যাবো। এই দেখেন আমি ফাইল ম্যানেজার চলে যাচ্ছি, উপরে থ্রি লাইন্সে ক্লিক করে এই যে ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। এই যে ফাইল ম্যানেজারে ইন্টারনাল শেয়ার স্টোরেজে আমরা ওই ফন্টটা রাখছিলাম। তো আমি যে ফোল্ডারে রাখছি সেই ফোল্ডারে চলে যাবো। তো আমি ফন্ট ফোল্ডারে রাখছি, তখন আপনাদেরকে আমি দেখাই দিছি যে এই এই ফন্ট ফোল্ডারে আমি রাখছিলাম তখন। তো আমি ফন্ট ফোল্ডারে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর ওই দেখছেন আলিনুর নাখাত, এই এই ফোল্ডারটা আমি ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আনসি বি ওয়ান লেখা আর আনসি বি টু লেখা আছে। তো আমরা যেহেতু এই ফন্টটা আমরা ওখানে নিয়ে যাব, সেজন্য আমরা আনসি বি ওয়ানে ক্লিক করব বা আনসি বি টুতে নিতে পারবেন। তো আমি আনসি বি ওয়ানে একটা ক্লিক করে দেবো। আনসি বি ওয়ানে ক্লিক করে দেওয়ার পর এখানে আলিনুর নাখাত লেখা আছে, এই আলিনুর নাখাত একটা ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, ওকেতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ঘর ও বিভিন্ন যে হিজিবিজি চিহ্নটা, এখানে আমি একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ম্যাজিকটা, এই যে আমি যদি আমি জুম করে দেখাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই লেখাটা এসে বসছে। আর এখানে কিন্তু হিজিবিজি লেখা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো এই হিজিবিজি লেখা এখানে আছে, কিন্তু এখানে আমার লেখাটা কি, আমি তোমাকে অনেক ভালোবাসি, বাংলা লেখাটা চলে আসে। তো আমি এই লেখাটা বিভিন্ন স্টাইল করতে পারবো, চাইলে এই যে আমি স্টাইল করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আমি স্টাইল করতে পারবো এই লেখাটা। তো সহজেই সরাসরি এভাবে আপনারা করতে পারবেন। এখানে আমি সাইজ ছোটো বড় করতে পারবো, এখানে আমি বিভিন্ন ইফেক্ট ইফেক্ট ইউজ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট, আমি চাইলে বিভিন্ন ইফেক্ট ইউজ করতে পারবো। এখানে আমি অ্যানিমেশন ইউজ করতে পারবো। তো এই দেখতে পেলেন, এই দেখেন বিভিন্ন অ্যানিমেশন আমি কিন্তু ইউজ করতে পারছি, বিভিন্ন ইফেক্ট দিতে পারবো। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে এই সহজে খুব সহজে আপনাদেরকে সলিউশন দিয়ে দিলাম। Capcut এ আমি কোনো রকম অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার না করে কিভাবে বাংলা লেখা যায়। তো আপনি এভাবে বাংলা লিখতে পারবেন বিভিন্ন ছবির উপরে, বা আপনি যে কোনো ভিডিও এডিট করে থাকেন সেটার উপরে কিভাবে বাংলা লিখবেন। তো আপনি আরও লিখতে পারবেন, সেজন্য আপনাকে ওই যে ওয়েবসাইটটা দেখাচ্ছি ওই ওয়েবসাইটে ইউনিকোড বিজয়, ওইখানে আপনি যতবার লিখবেন, এই যে মনে করেন আমি আবার আরেকটা লেখা দেখাই, যদি এখানে আমি অন্য কিছু লিখে দেখাই আপনাদেরকে, দেখেন আমার তো আমার কাছে থাকলে এই লেখাটা আমি আবার কপি করে নিয়ে যাবো, দেখাইতেছি আপনাকে দেখানোর জন্য আবার দ্বিতীয়বার, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সেজন্য আবার সিলেক্ট অল করে কপি করবো। কপি করে আমি যদি আবার এখানে এই যে এক টেক্সে নিয়ে যাই, দেখতে পাবেন এই দেখেন আমি আবার এক টেক্সে এক টেক্সে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আবার ওকে ক্লিক করে দেবো। এই দেখেন বন্ধু লিখে এই লেখাটা হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা চাইলে।
তো আমি দেখাইতে পারলাম যে কিভাবে Capcut এ বাংলা লেখা যায়। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সেজন্য আমি খুবই দুঃখিত, কারণ এই ভিডিওটা করতে একটু লং হবেই, কারণ আমরা দুইটা ওয়েবসাইটে চলে গেছি, ওয়েবসাইট থেকে কাজটা করতে হয়। তো আর এখানে যদি আমি একবার ফন্ট আপনি আমি ফন্ট অ্যাড করে ফেলেন, আর আপনাকে কখনোই ফন্ট চেঞ্জ করতে হবে না। তো এখানে আমি অনেকগুলো ফন্ট আমি আগে বাংলা ফন্ট নামায় রাখছি, তো আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে ফন্ট অ্যাড করতে হয়, সেই জন্য ভিডিওটা ধীরে হয়ে গেছে। তো যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।